স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান মালীনছড়া চা বাগান থেকে। ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে আমরা আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারে, আর এখান থেকে আমরা মালনীছড়া চা বাগানের উদ্দেশ্যে রওনা দেব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে আমাদেরকে মালনীছড়া চা বাগানের উদ্দেশ্যে যেতে হলে প্রথমে যেতে হবে আম্বরখানা পয়েন্টে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে আম্বরখানা পর্যন্ত আপনার অটোরিকশার ভাড়া পড়বে 10 টাকা। আর সেই আম্বরখানা থেকে আমাদের মালনীছড়া চা বাগান পর্যন্ত যেতে ভাড়া পড়বে অটোরিকশায় 20 টাকা, সময় লাগবে 20 মিনিট। তো চলুন চা বাগান থেকে সবাই মিলে একসাথে ঘুরে আসা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমার অনেক একটা বড় স্বপ্ন ছিল যে আমি চা বাগানের ভেতর দিয়ে হেঁটে বেড়াবো এবং সেই স্বপ্নটা আজকে আমার সত্যি হলো। তো স্বপ্ন পূরণের সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। সেই গল্পটা শুরু হচ্ছে ময়মনসিংহ থেকে। আর আমি বর্তমানে মালনীছড়া বাগানের যে সর্বোচ্চ চূড়া সেখানে অবস্থান করতেছি। এখান থেকে এই চা বাগানের সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকেন এবং এনজয় করেন।
বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত মালনীছড়া চা বাগান উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। 1849 সালে লর্ড হাডসনের হাত ধরে 1500 একর জায়গার উপর এই বাগানটির যাত্রা শুরু হয়। বর্তমানে চা বাগানটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হলেও সুন্দর সময় কাটানোর জন্য পর্যটকদের কাছে পছন্দের স্থান হিসেবে সুপরিচিত পেয়েছে। চা বাগানের আদিম অপূর্ব সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত মালনীছড়া চা বাগানে। তবে বাগানে প্রবেশের পূর্বে অনাকাঙ্ক্ষিত জটিলতা এড়াতে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে নেওয়া ভালো। বর্তমানে এখানে চা এর পাশাপাশি কমলা এবং রাবারের চাষ করা হয়। সিলেট শহরের যে কোনো প্রান্ত থেকে সহজে অটোরিকশা কিংবা সিএনজি ভাড়া করে মালনীছড়া চা বাগানে যেতে পারবেন। আম্বরখানা পয়েন্ট থেকে সিএনজিতে চড়ে যেতে 10 মিনিট এবং রিকশায় 25 মিনিট সময় লাগবে।
ঢাকা থেকে সিলেট। ঢাকার গাবতলী এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সিলেটের বাস ছেড়ে যায়। ফকিরাপুল, সায়দাবাদ ও মহাখালী বাস স্টেশন থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহনের এসি বাস যাতায়াত করে। এগুলোর ভাড়া সাধারণত ৮০০ থেকে ১১০০ টাকার মধ্যে। এছাড়াও ঢাকা থেকে সিলেট যেতে শ্যামলী, হানিফ, ইউনিক, এনা পরিবহন নন এসি বাস জনপ্রতি ৪০০ থেকে ৪৫০ টাকা ভাড়ায় পাবেন। ঢাকা থেকে ট্রেনে করে সিলেট যেতে কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে উপভবন, জয়ন্তিকা, পারাবত অথবা কালনী এক্সপ্রেস ট্রেনকে বেছে নিতে পারেন আপনার ভ্রমণসঙ্গী হিসেবে। কোথায় খাবেন? মালনীছড়া চা বাগান এলাকায় খাবারের তেমন কোনো ব্যবস্থা নেই, তবে জিন্দাবাজার এলাকায় বেশ কিছু জনপ্রিয় রেস্তোরাঁ রয়েছে, যার মধ্যে পানসি, পাঁচবাই, ভোজনবাড়ি, প্রীতিভোজ, স্পাইসি এবং রয়্যাল সেফ রেস্টুরেন্ট উল্লেখযোগ্য। এছাড়া সিলেটে তুমুল জনপ্রিয় সাতকরা এবং আতনি পোলাও খেয়ে দেখতে পারেন। মালনীছড়া চা বাগান এলাকায় কোনো আবাসিক হোটেল নেই। ভালো মানের হোটেলে থাকতে হলে যেতে পারেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগার এলাকায়। এখানে ৩০০ থেকে ৩,০০০ টাকার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির এসি, নন এসি রুম পাবেন। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য পর্যটক ছুটে আসেন এই মালনীছড়া চা বাগানে। আপনিও একবার হলেও ঘুরে আসুন বাংলাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান, যেটি কিনা ১৮৫৪ সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
দেখেন, এটা হচ্ছে সিলেটের পিওর চা। এখানে সিলেটে আসবো অথচ চা খাবো না, এটা কি হয়? এটা হচ্ছে দেখেন কালারটা দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু চা পাতাও পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আপনারা যারা সিলেটের যে অরিজিনাল যে চা পাতার চা আছে সেটা যদি আপনারা নিতে চান, ওই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ দা, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ওনার সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনি কুরিয়ারে পাঠিয়ে দেবেন যদি আমার কোনো অডিয়েন্স আপনার কাছে আসে, ঠিক আছে? দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনারা যারা নিবেন একেবারে অরিজিনাল ফ্রেশ, আমি নিজে খেয়েছি, আপনারাও নিতে পারেন। আর উনি খুব ভালো মানুষ, উনি আপনাদেরকে হ্যাঁ তা আপনারা যদি টাকা পাঠিয়ে দেন বিকাশে, আপনাকে চা পাঠিয়ে দিবে উনি। ধন্যবাদ সবাই।